টাকার লেহেঙ্গা দিয়ে শুরু করছি আজকে, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা ভাই, দিবেন তো ভাই? জবান দিচ্ছেন তো ভাই, দিবেন?
ইনশাল্লাহ, কেন দিব না? হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, একেবারে বাতি সাইজ লাগতেছে।
এটা বাতি ছাড়াই ঝলক দিচ্ছে। নতুন বছরের নতুন অফার,
আচ্ছা আচ্ছা, লেহেঙ্গা নিলেই একটা শাড়ি ফ্রি।
লেহেঙ্গা নিলে শাড়ি ফ্রি।
অস্থির কাজ করে ভাই, খুবই চমৎকার।
এটা যদি দারুণ দেখা যাবে।
ইন্ডিয়ান গুজরাটি লেহেঙ্গা। হ্যাঁ আচ্ছা, আর লেহেঙ্গা পরলে ভাজা যাবে ওটাতেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পুরা লেহেঙ্গায় কাজ করা, ঠিক না ভাই?
পুরো লেহেঙ্গায় কাজ করা ভাইয়া। হ্যাঁ ভাইয়া, এই যেমন স্বর্ণ দিয়ে খোদাই করে দেয়, ঝাড়খান্ড পাথরের কাজ।
একেবারেই খুবই
পুরো এই ধরনের জিনিস দেখলে মনে করেন নেওয়ার জন্য যেমন উৎফুল্ল হয়ে যাবে।
না ভাই, আসলে লেহেঙ্গাগুলো খুব চমৎকার ভাই।
হ্যাঁ, একবারে তিন হাজার টাকার মধ্যে বিয়ে কমপ্লিট।
তিন হাজারের মধ্যে বিয়ে কমপ্লিট। হ্যাঁ, এই
তিন তিন হাজার টাকার মধ্যে বিয়ে কমপ্লিট। স্বর্ণের ঘাটতি পূরণ করবে লেহেঙ্গা দিয়া।
লেহেঙ্গা দিয়ে সন্ধ্যা কাটি পরে নেবে। হ্যাঁ আচ্ছা, ওকে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ। খুশি।
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন নাহিদ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই আছি বলো ভাই। কাস্টমারদের প্রচুর রিকোয়েস্ট ছিল, ঠিক আছে, বলতে গাউসের আবার নতুন একটা লেহেঙ্গা শাড়ি ভিডিও দেখান, ঠিক আছে, এই জন্য চলে আসলাম আপনার শপে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আমার কাস্টমারের উদ্দেশ্যে আজকে নতুন কি দেখাবেন ভাই?
আজকে ভাই সব সমস্ত ইউনিক কালেকশনগুলো নিয়ে আসছি, আমাদের সম্পূর্ণ নতুন কিছু আজকে দেখাবো কাস্টমারদের উদ্দেশ্য করে।
জি জি ভাই, অফার থাক, কোনো অফার থাকছে নাকি নতুন কোনো অফার?
হ্যাঁ, লেহেঙ্গার সাথে একটা শাড়ি ফ্রি, হলুদের
আচ্ছা, লেহেঙ্গা সঙ্গে একটা শাড়ি ফ্রি দিয়ে দেবেন।
ফ্রি, হলুদের, হ্যাঁ গিফট।
আচ্ছা ওকে, গিফট দিয়ে দেবেন। হ্যাঁ আচ্ছা, আর সমস্ত ইন্ডিয়ান লেহেঙ্গা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার বাইশ সাল।
হ্যাঁ আচ্ছা ভাই, পাইকারি দামে কি কোনো কাস্টমার যদি দেখে এক পিস নিতে পারবে?
হ্যাঁ, সমস্ত ইন্ডিয়ান লেহেঙ্গা। হ্যাঁ অবশ্যই এক পিসে বিক্রি করবো।
আপনাদের সব তো পুরো পাইকারি। হ্যাঁ, সেখান থেকে পাইকারি দামে এক পিস নিতে পারবে।
হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি, এক পিসে নিতে পারবো। আমাদের উদ্দেশ্য পাইকারদেরই, কিন্তু যারা নিতে চায়, অনেক ভাই ব্রাদার আপুরা আছে নিতে যাচ্ছে, তাদের জন্য দেওয়া যাবে।
আচ্ছা ওকে, আচ্ছা জি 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 জি, কষ্ট করে ভিডিওটা দেখে, কারণ আপনারা এক পিসও দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, এক পিসও দিয়ে দেবো।
আচ্ছা ভাই, তা প্রোডাক্ট দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপে অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
হ্যাঁ, আমার শপের অ্যাড্রেস হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা gausia market, এক নম্বর মার্কেট, এক নম্বর গলি, চোদ্দো পনেরো নম্বর দোকান।
জি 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 জি, চোদ্দো পনেরো নম্বর দোকান। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই পরিচিত একটা না দোকান, আমেনা বেনারসি ভবন।
হ্যাঁ, আমেনা বেনারসি ভুবন।
মাশাআল্লাহ, আপনার শপে তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি ভাই। তাহলে ফার্স্ট আমাদের কি দেখাচ্ছেন আজকে ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ আজকে ফার্স্টে আমরা একটা ইউনিক কিছু কালেকশন বাচ্চাদের লেহেঙ্গা, বারোশো টাকার লেহেঙ্গা দিয়ে শুরু করছি আজকে, মাত্র বারোশো টাকা।
আচ্ছা ভাই দেখান। ওকে, মাত্র বারোশো টাকা ভাই, দিবেন তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ, কেন দিব না?
জবান দিচ্ছেন তো ভাই, দিবেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ওকে ভাই, লেহেঙ্গাটা ভাই আসলে একেবারেই স্বর্ণের মতো ঝিলিক করতেছে, মানে স্বর্ণ দিয়ে বানানো ভাই,
চমৎকার ভাই, যেন স্বর্ণ দিয়ে বাধাই করা। হ্যাঁ ভাইয়া, ডিজাইনগুলো দেখান ভাই, কি সুন্দর ডিজাইন।
খুবই চমৎকার ভাই। এটা প্রাইসটা কত ভাই? মাত্র মাত্র বারোশো টাকা।
এটার প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ বারোশো।
রাজকীয় জিনিস।
নেক্সট এটার কালারগুলো দেখাবো।
আচ্ছা কালারগুলো দেখান তো, কয়েকটা কালার দেখান আমাদের। এই যে কালারগুলো আমরা দেখাচ্ছি, খুবই চমৎকার চমৎকার কালার তো ভাই।
এই যে কালার আছে একটা, একটা চমৎকার একটা কালার, মেরুন কালার।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ভাই।
তাছাড়া এটা আবার সম্পূর্ণ বানানো, বানাইতে গেলে এক হাজার টাকা লাগবে।
আচ্ছা, একবার রেডিমেড বানানো হি ভাই।
হ্যাঁ একদম তৈরি তৈরি পোশাক এটা।
এটা
সুন্দর কাজ,
এই
নিয়েই ব্যবহার
কারুকাজ,
দেখেন আপুদের একেবারেই
করতে পারবেন।
অনেক সুন্দর একটা কাজ,
হ্যাঁ
ছোট বাচ্চাদের বেবিদের সেই লাগবে ভাই।
কারুকাজ।
এটা কয় বছরের জন্য ভাই?
সেই লাগবে। এটা বাচ্চা আপনার বারো বছর পর্যন্ত সাইজ আছে।
বারো বছর পর্যন্ত সাইজ আছে, হ্যাঁ সাইজ দেওয়া যাবে বাচ্চাদের।
হ্যাঁ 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 অনলি বারোশো।
আচ্ছা, এটা প্রাইসটা অনলি অনলি বারোশো টাকা। বারোশো টাকার মধ্যে অনেক কালার আছে, আপনারা বাকিগুলো দেখবেন, এই যে দেখেন অনেক কালার আছে, ঠিক আছে?
দেখেন কত সুন্দর কাজ, মুক্তা পাথর দিয়ে
বাকিগুলো এই মুহূর্তে। আচ্ছা, মুক্তা পাথর দিয়ে করা, হ্যাঁ।
আমরা ভাই একেবারে একেবারে সর্বনিম্ন প্রাইসে দিচ্ছি।
আচ্ছা ওকে ভাই, আচ্ছা ওকে, নেক্সট কি দেখাবেন?
নেক্সট এটার আরেকটা কালার দেখাচ্ছি।
আচ্ছা, আরেকটা কালার দেখান তো আমাদের। কালার তো অনেক আছে, কালার তো অভাব নেই নাকি ভাই?
হুম, অনেক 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 কালার আছে।
আচ্ছা, অনেক অনেক কালার আছে, ঠিক আছে। বাকিগুলো আসলে আপনারা ইমো কলে ফোন দিলে দেখাই দেবেন, ঠিক আছে।
এটা আরেকটা কালার।
নেক্সট টাইম দিকে দেখাচ্ছেন?
নেক্সট আরেকটা লেহেঙ্গা ইন্ডিয়ান নিটের মধ্যে নতুন, হ্যাঁ নতুন একটা লেহেঙ্গা, এটা গুজরাটি লেহেঙ্গা।
জি জি, ইন্ডিয়ান নেটের ভিতরে, হ্যাঁ। এটা তো ভাই খুবই চমৎকার একবারে, নিচে তো গর্জিয়াস কাজ করা ডায়মন্ডের মধ্যে দেখতে
জি ভাইয়া,
নাহিদ ভাই, এই যে হীরার মতো কাজ, এই যে দেখেন হীরার মতো আমরা ই দিয়ে দিছি, আয়না জরি সিস্টেম,
ভাই। জি জি, আচ্ছা আচ্ছা, হীরার মতো, হ্যাঁ।
এরকম আরেক পিস দেখতে পাবেন না আর কোথাও।
আচ্ছা আচ্ছা, নিচে পাতিতে কাজ করা, তাই না ভাই?
হ্যাঁ পাতি দিয়ে
ওয়াও, খুবই চমৎকার, একদম ঝলক মারতে ভাই দূর থেকে ডায়মন্ডের মতো ভাই।
ডায়মন্ড পাথর দেওয়া, ডায়মন্ড পাথর দেওয়া, ঝলক দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, চমৎকার কালেকশন ভাই। এটা প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
এটার প্রাইসটা রাখতেছি পাঁচ হাজার দুইশো, অনলি পাঁচ হাজার দুইশো,
অনলি পাঁচ হাজার দুইশো টাকা, হ্যাঁ। আচ্ছা, খুবই চমৎকার লেহেঙ্গা, সাথে একটা শাড়ি ফ্রি পাচ্ছেন।
সাথে একটা হলুদের শাড়ি ফ্রি।
আচ্ছা ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে আমরা শাড়ি দেখাবো।
শাড়ি দেখাবেন, হ্যাঁ, বেনারসি শাড়ি, নতুন কিছু আনকমন কালেকশন।
হ্যাঁ নতুন শাড়িগুলো ইন্ডিয়ান, হ্যাঁ আপডেট কালেকশন।
আচ্ছা তাহলে দেখান ভাই, ফার্স্ট টাইম দিকে দেখাচ্ছেন তাহলে দেখান শাড়ি।
এই যে শাড়ি, ফার্স্টে একটা বিয়ের শাড়ি দেখাচ্ছি, একের সুলভ মূল্যে, একবারে সুলভ মূল্যে একটা বিয়ের শাড়ি, সাথে ওড়না আছে।
এখন বিয়ে শাড়ির ভিতরে, হ্যাঁ। আচ্ছা, সুলভ মূল্য একবারে, সাথে ওড়না আছে, হ্যাঁ।
হ্যাঁ এটা এটা বিয়ের জন্য একদম পারফেক্ট একটা শাড়ি।
আচ্ছা, এই যে সাথে ওড়না দেখেন, একবার সাথে ওড়না দিয়ে দিচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ সাথে ওড়না দেওয়া।
খুবই চমৎকার একটা ওড়না। শাড়িটা দেখান ভাই আমাদের খুলে ভাই, এই শাড়িটা দেখেন একেবারে রাজকীয় একটা শাড়ি।
এই যে শাড়িটা ভাই, ধরো শাড়িটা আসল
রাজকীয় সারিয়ে গেলি।
ওয়াও,
এই যে
টান দাও, সেরকম একটা শাড়ি, এটা আনকমন একটা ইন্ডিয়ান শাড়ি, জর্জেটের মধ্যে।
ইন্ডিয়ান শাড়ি, হ্যাঁ, জর্জেটের ভিতরে খুবই চমৎকার একটা শাড়ি কিন্তু একেবারেই খুবই গর্জিয়াস।
হ্যাঁ হ্যাঁ জর্জেট শাড়ি, চমৎকার। এই যে
এটা ওড়না এবং ব্লাউজ পিস সহ
আচ্ছা আচ্ছা, ব্লাউজ পিস সহ, হ্যাঁ।
এই যে এটার আঁচলটা, এটা কি সুন্দর কাজ দেওয়া, দেখেন আঁচলটা ভাইয়া,
আচ্ছা, এই যে
গোল্ডেনের কাজ, লালের মধ্যে নকশি কাঁথা
খুবই চমৎকার ভাই একবারে।
চমৎকার একটা শাড়ি।
প্রাইসটা কত ভাই এটার?
এটার প্রাইসটা দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভাই, এগুলো বসুন্ধরা সিটিতে ভালো ভালো শোরুমে কিনতে গেলে কত লাগবে?
এটি ভালো ভালো শোরুমে কিনতে গেলে চার হাজার পাঁচ হাজার।
চার হাজার পাঁচ হাজার।
আচ্ছা, চার পাঁচ হাজার লাগবে, হ্যাঁ।
হ্যাঁ শোরুমের ভাই খরচ বেশি, হ্যাঁ লাভও বেশি।
আচ্ছা আচ্ছা, ওকে, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
আমাদের নেক্সটে আরো আরো শাড়ি দেখাবো।
আচ্ছা, শাড়ি কালেকশন দেখান আমাদের কিছু।
হ্যাঁ স্প্রিং এর মধ্যে একটা শাড়ি দেখাবো, আনকমন
আপনার পিছনে দেখতে পাচ্ছেন বেনারসি শাড়ি অনেক কালেকশন আছে, আপনারা ইমো কলে ফোন দিলে দেখে নিতে পারবেন। আচ্ছা, এই যে, আচ্ছা, আনকমন একটা শাড়ি, হ্যাঁ।
আনকমন একটা শাড়ি দেখাবো স্প্রিং এর মধ্যে। এইটা মনে করেন আর কোথাও পাওয়া যাবে না ইনশাল্লাহ, এমন আনকমন জিনিস আমরা দেখার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন একেবারে রাজকীয় কালেকশন ভাই মনে হয়।
এই যে খুবই সুন্দর, এই যে রাজকীয়
স্প্রিং এর শাড়ি, রাজকীয় কালেকশন এগুলা, নাকফুল।
ওয়াও, নাকফুলের ভিতরে, হ্যাঁ, নাকফুল ডিজাইন খুবই চমৎকার, একেবারে অস্থির একটা কালেকশন।
হ্যাঁ চমৎকার একটা ডিজাইন এটা,
গোল্ডেন এবং আপনার ইয়ের কাজ, খুবই সুন্দর একটা কাজ, কারুকাজ।
আচ্ছা আচ্ছা,
পাতি দিয়ে ঝলক দিচ্ছে।
এটি পরলে আপনার পরীর মতো দেখা যাবে আমাদের আপুকে,
তাই নাকি ভাই?
হ্যাঁ একদম পরিয়ে যাবে একবার ভাইয়া।
পরি মতো দেখা যাবে, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা,
যেমন আসমান থেকে পরি নেমে আসছে এরকম বোঝা যাবে।
আরে নাহিদ ভাই দেখেন সে কি কাজটা যে দিছি, সেরকম একটা কাজ।
ওকে, খুবই চমৎকার কাজ করা ভাই, আসলে অস্থির কাজ করে নাকে ফুলের মতো, খুবই চমৎকার।
হ্যাঁ, এটার প্রাইসটা দিচ্ছি তিন হাজার তিনশো।
প্রাইসটা কত রাখছেন ভাই এটা? তিন হাজার তিনশো টাকা।
হ্যাঁ, অনলি তিন হাজার তিনশো।
এগুলো তো বাইরে কিনতে পাঁচ হাজারের উপর লাগবে। হ্যাঁ
হ্যাঁ, বাইরে পাঁচ হাজার ছয় ছয় হাজার রাখবো।
আচ্ছা ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট আর একটা শাড়ি দেখাবো, একেবারে সুলভ মূল্যে শাড়ি দিচ্ছি আজকে।
আচ্ছা শাড়ি দেখানো একটা, শাড়ি তো অনেক কালেকশন। হ্যাঁ আচ্ছা দেখান আমাদের,
হ্যাঁ, অনেক কালেকশন, একটার পর একটা দেখাচ্ছি। এগুলোর কালার আছে, বিভিন্ন কালার আছে।
এগুলোর ভিতরে কালার আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাকিগুলো আপনার কালারগুলো ইমো কলে ফোন দিলে দেখাই দিবেন।
হ্যাঁ, বিভিন্ন কালার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইমো কলে ফোন দিলে দেখাই দিব।
আচ্ছা ওকে,
নতুন বছর উপলক্ষে আপনারা এটা অনেক ছাড় দিয়ে আপনাদেরকে ধরতেছি। এই যে দেখেন
আচ্ছা আচ্ছা
সুলভ মূল্যে শাড়ি পাচ্ছেন,
সুলভ মূল্যে এই শাড়িটি
আচ্ছা, নতুন বছর উপলক্ষে কি ছাড় ছাড় দেবেন?
ডিসকাউন্ট মূল্যে শাড়ি দিচ্ছি আমরা।
হ্যাঁ ডিসকাউন্ট পাবেন আপনারা, খুবই চমৎকার। দেন শাড়িগুলো দেখেন, একেবারেই কাজ করা দেখেন, খুবই চমৎকার কাজ করা হলাম।
দেখেন ভাইয়া কি সুন্দর ফুল করা, দেখছেন, চমৎকার একটা শাড়ি।
আচ্ছা আচ্ছা, একদম অল ফুল দিয়ে কাজ করা নাকি ভাই এগুলো?
হ্যাঁ, অল কাজ করা এগুলা, এই এই যে এমব্রয়ডারি করা দেখছেন, সুন্দর সুন্দর ফুল দিয়ে এমব্রয়ডারি করা।
আচ্ছা অল কাজ করা শাড়ি। আচ্ছা এমব্রয়ডারি কাজ করা।
যেন পাইটটা মুক্তা দিয়ে গাঁথা, এরকম সৌন্দর্য একটা জিনিস।
আচ্ছা এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অনলি এক হাজার পঞ্চাশ, সর্বনিম্ন প্রাইস এটা।
আচ্ছা ওকে, নেক্সট দেখান তো ভাই। আচ্ছা নেক্সট আমাদেরকে দেখাবেন।
নেক্সট আর একটা শাড়ি দেখাবো,
এই যে নেক্সট আমরা আর শাড়ি দেখাবো, খুবই চমৎকার একটা শাড়ি।
জর্জেটের মধ্যে। এটা
আচ্ছা আচ্ছা, এই শাড়িগুলো দেখেন একেবারে গর্জিয়াস।
বিয়ের সেকেন্ড শাড়ি হিসাবে এগুলো ব্যবহার করতে পারবেন,
ওয়াও।
এগুলা মূলত যে কোনো অনুষ্ঠান পার্টির জন্য ব্যবহার করতে পারে।
আচ্ছা আচ্ছা
কোনো ইয়ের মধ্যে দিতে পারবেন
সুন্দর একটা শাড়ি, ব্লাউজ পিসও আছে এর সাথে।
আচ্ছা, ব্লাউজ পিসের সাথে আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ পিসও আছে।
ইনশাআল্লাহ।
এই শাড়ি, এই শাড়িগুলো আনকমন একটা শাড়ি।
ব্লাউজ পিস সাথে দিয়ে দিচ্ছে, খুবই ভাই আসলে তো ভাই এটা আনকমন ভাই,
হীরার মতো জল জল করতেছে, স্বর্ণের মতো
হ্যাঁ হ্যাঁ,
মার্কেটের ভিতরে অনেক খুবই চমৎকার আনকমন একটা শাড়ি ভাই এটা।
দেখা যাচ্ছে।
একদম যেন গোল্ডেন দিয়ে কাজ করা, গোল্ডেন যে।
আচ্ছা প্রাইসটা কত ভাই এটার?
এটার প্রাইসটা দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
হ্যাঁ জি, পনেরোশো
আর এই যে যে
আচ্ছা
পঞ্চাশ।
ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটা কত সুন্দর কাজ, কারু কাজ দিয়ে দিচ্ছে ব্লাউজ পিসে।
আচ্ছা আচ্ছা ওকে, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাইয়া?
নেক্সট আরেকটা শাড়ি দেখাবো, জর্জেটের মধ্যে পাথর করা।
আচ্ছা জর্জেটের ভিতরে পাথর করা। হ্যাঁ জি জি,
হ্যাঁ, বিভিন্ন কালার আছে এটার। এটার মধ্যে আমরা সুন্দর ডিসকাউন্ট রেখে সুলভ মূল্যে শাড়ি দিচ্ছি।
আচ্ছা ডিসকাউন্টের ভিতরে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে আমাদের ডিসকাউন্ট দেওয়া, দাম যত যত কম রাখা যায় ইনশাল্লাহ, যেন অন্য দোকানে বা অন্য কোনো ভিডিওতে এর চেয়ে কম না পায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আর একটা কালেকশন, খুবই চমৎকার, তাই নাকি ভাই?
হ্যাঁ, এটা এটাই এটাই সত্য,
আচ্ছা
আপু মনিদের শুভ হোক এই নতুন শুভ
অন্য কোনো ভিডিওতে এর চেয়ে কম
আচ্ছা, এই যে দেখেন,
শুভ নববর্ষের জন্য আমরা
পাবে না ইনশাল্লাহ।
ওয়াও, অস্থির একটা কালেকশন ভাই, একেবারেই ভাই,
শুভ জিনিস নিয়ে আসছি তাদের
হ্যাঁ, নতুন বছরে নতুন জিনিস।
আসলে খুবই চমৎকার ভাই। প্রাইসটা কত ভাই এটার?
এটার প্রাইসটা দিচ্ছি অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা ভাই, এত কমে দিচ্ছেন ভাই।
তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাইয়া, নতুন
আচ্ছা আমাদের নেক্সট থেকে দেখাচ্ছেন
বছরের
বছরে নতুন
ভাই।
জন্য ধামাকা অফার দিলাম আমরা।
নতুন কিছু আনছি আপুদের উদ্দেশ্যে, যেন এটা দেখে পছন্দ করে, দামে পছন্দ হয়, সব মিলে আমরা এটা মাথায় রেখে দাম বলছি।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট টাইম দেখে দেখাচ্ছেন।
হুম, নেক্সটে দেখাচ্ছি আপনাদের আরো আরো কিছু বেনারসি আইটেম দেখাবো,
বেনারসি আছে,
আচ্ছা আমাদের একটা বেনারসি দেখাই দেন।
কাজ ছাড়া কম কম প্রাইসে সুলভ মূল্যের মধ্যে বেনারসি।
আচ্ছা বেনারসি দেখান। হ্যাঁ আচ্ছা কয়টা বেনারসি দেখান আমাদের।
হুম হুম, এই যে ভাইয়া দেখছেন, যেন সব দেখেন গোল্ডেন ডিজাইন করা, একদম স্বর্ণের ডিজাইন পুরোটা,
ও এই শাড়িগুলো দেখেন, বেনারসি শাড়ি খুবই চমৎকার,
স্বর্ণ কাঁথা বলা হয় এটার, সুন্দর একটা কাজ বেনারসি।
অস্থির ভাই।
সাথে আছে ব্লাউজ পিস আছে।
আচ্ছা এটা প্রাইসটা কত পড়বে ভাই এটার?
এটার প্রাইসটা অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
অনলি আঠাশশো পঞ্চাশ টাকা এটা।
জি,
হ্যাঁ আচ্ছা ওকে, আর নেক্সট টাইম দেখে দেখাবেন ভাই।
নেক্সটে দেখাবো আরো কিছু কাজ, কাজের মধ্যে
স্টোনের
আচ্ছা
কাজ দেখাবো, স্টোন
স্টোনের মধ্যে বেনারসি আছে আমাদের,
কাজের ভিতরে দেখান তো আমাদের একটা।
স্টোন বেনারসি।
হ্যাঁ এই যে দেখেন ভাই, ব্লু কালারের ভিতরে অনেকে চাই ভাই,
এই যে স্টোন বেনারসি খুব সুন্দর
হ্যাঁ, ব্লু কালার, অন্যান্য কালারও আছে, ফিরোজা কালার।
দেখান তো এটা। আচ্ছা
আপনি কালারগুলি ভিডিওতে জুম দিয়ে দেখাই দিয়েন ভাইয়া।
আচ্ছা, কালারগুলো আপনারা ইমো কলে ফোন দিলে বাকি কাজগুলো দেখা দেবেন। হ্যাঁ আচ্ছা ভাইদের কাছে,
হ্যাঁ, ইমো করলে ফোন ফোন দিলে আপুরা যেরকম চায় ওরকমটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আর কাস্টমার চাহিদা অনুযায়ী আপনারা দিতে পারবেন, যেটা চাবে সেটা দিতে পারবেন।
হ্যাঁ, কাস্টমার চাহিদা অনুযায়ী দিব।
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন শাড়ি দেখেন,
ইনশাল্লাহ। আর ভিডিওতে এমন প্রাইস বলবো যেন যেন অন্য কোনো ভিডিওতে এর চাইতে কম না পায়।
কম না ভাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, খুবই সুন্দর করে কন্টেস্ট করে কাজ করা, একেবারেই অস্থির কালেকশন।
হ্যাঁ, নতুন কিছু নিয়ে আসছি।
প্রাইসটা কত ভাই এটার?
এটার প্রাইসটা দিচ্ছে আপনার চব্বিশশো পঞ্চাশ, অনলি চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ টাকা এটা। হ্যাঁ আচ্ছা ওকে ভাই। ভাই অনেক কালেকশন তো দেখালেন, বিস্তারিত আপনার যেগুলো আছে ওগুলো আপনার এই মোবাইলে ফোন দিলে দেখাই দেবেন, ঠিক আছে?
জি ভাইয়া, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার সব অ্যাড্রেসটা আগে বলে দিন।
আমাদের সবের অ্যাড্রেস হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জের রূপগঞ্জ থানায় ভুলতা gausia market, এক নম্বর গলি, চোদ্দো পনেরো নম্বর দোকান।
জি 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 চোদ্দো পনেরো নম্বর দোকান। হ্যাঁ আচ্ছা ভাই,
হ্যাঁ, আমেনা বেনারসি। আমাদের ফোন কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। ভিউয়ার্সদের উদ্দেশ্যে আরেকটা কথা, আমাদের আমাদেরকে অনেকে নকল করার চেষ্টা করছে, সুতরাং আমাদের সঠিক দোকান আসতে হলে আমাদের অবশ্যই সাইনবোর্ড দেওয়া আছে, আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে, ফোন করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
এছাড়া যারা চেনবেন না তারা আপনার বলতে গাছ না গাড়ি থেকে নামিয়ে আপনাদের ফোন দিলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, ফোন দিলে সাথে সাথে লোক থাকে আমাদের।
আচ্ছা, আর এছাড়া আপনাদের আমিনা বেনারসি শাড়ি শাড়ি আপনাদের দুইটা সাইনবোর্ড আছে, দেখলে শোরুমে আসবে।
হ্যাঁ, দেখলে চিনতে পারবে আমেনা বেনারসি পল্লী একটার মধ্যে লেখা, একটার মধ্যে আমেনা বেনারসি ভুবন।
আচ্ছা জি জি।